হ্যালো everyone, আসসালামু আলাইকুম। সুরভি আট এবং এম খাঁন সাত লঞ্চের গতির লড়াই। আমি অনেকক্ষণ পর্যন্ত ভিডিও করতেছিলাম, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। সুরভি আট এবং এম খাঁন সাত। সুরভি আট হলে লিজেন্ডারি লঞ্চ বরিশাল রুটে একসময় নদী কাঁপানো লঞ্চ, কিন্তু এম খাঁন সাতও ছেড়ে দেওয়ার পাত্র নয়। এই মুহূর্তে দুটি দুই লাইনে রয়েছে, সুরভি আট রয়েছে ইলিশার লাইনে এবং নবাগত এম খাঁন সাত রয়েছে ঢাকা বরিশাল রুটে। তো এই মুহূর্তে মাঝ নদীতে দুটি লঞ্চই পাশাপাশি চলতেছে, কেউ কাউকে ছেড়ে দিচ্ছে না। সুরভি আটও ছাড়ার পাত্র না, আমরা সবাই জানি সুরভি আট দ্রুতগামী নৌযান, কিন্তু এম খান কিন্তু ভালোভাবে টেক্কা দিয়ে যাচ্ছে সুরভি আটকে। সুরভি আট কিন্তু দ্রুতগামী নৌযান হিসাবে তার যথেষ্ট সুনাম রয়েছে এবং আগেও ছিল, এখনও রয়েছে, কিন্তু এম খাঁন সাত সমান তালে লড়ে যাচ্ছে। প্রায় আধা ঘন্টার উপরে এভাবে চলতেছে, প্রায় আধা ঘন্টার উপরে সুরভি আট এবং এম খাঁন সাতের লড়াই চলতেছে, সমানে সমানে যাচ্ছে। অনেকেই যারা বলতো যে এম খাঁন সাত চলে না, স্লো স্টার মানে ইত্যাদি ইত্যাদি, তাদের জন্য এক বালতি সমবেদনা, তারা বাস্তবতা দেখে নিন। বাস্তবতা বলছে ভিন্ন কথা। মাঝখানের উপরে একটি জেলে নৌকা, সুরভি আট কিন্তু প্রাণপণের চেষ্টা করছে, আপনারা তার সামনে থ্র্যাক দেখলে বুঝতে পারবেন। আর রিপন ভাই, শুভরাত্রি আপনাকে এত রাতে যুক্ত হওয়ার জন্য। রিপন ভাই আমার শ্রদ্ধেয় বড় ভাই, আমি যখনই লাইভে ঢুকি রিপন ভাইকে পাবোই, এটা আমার একটা মানে প্রতিদিনের রুটিন। আর রিপন ভাইও কোনো না কোনোভাবে চলে আসে, কিন্তু সুরভি আট এবং এম খাঁন সাত সমান তালে লড়াই দিয়ে যাচ্ছে। তবে সুরভি আট ছিল সামনে, এম খাঁন সাত পেছন থেকে এসে ওটি দিয়ে বেরিয়ে যাচ্ছে। এমনও নয় যে সুরভি আট সামনে ছিল, এম খাঁন সাত মানে সুরভি আট পেছন থেকে আসছে, এরকমটা নয়। সুরভি আট ছিল সামনে, এম খাঁন সাত পেছন থেকে এসে সুরভি আটকে চাঁদের ছবিতে ভরপুর, কিন্তু এই চাঁদের ছবিতে ভরপুরের মধ্যে চলে আসলাম এম খাঁন সাত এবং সুরভি আটের লঞ্চের রেস নিয়ে। শরীরটা একটা বিশেষ ভালো লাগতেছে না, এই জন্য শুয়েছিলাম। তো হঠাৎ করে দেখলাম যে পাশাপাশি মানুষের শীষ বাজানোর শব্দ। যখনই শীষ বাজানোর শব্দ পেলাম, ভাবলাম যে হয়তো কেউ ওটি খাচ্ছে, নয়তো কেউ ওটি। নেটওয়ার্ক জনিত সমস্যার কারণে এতক্ষণ একটু আটকে গিয়েছিলাম নেটওয়ার্কের সমস্যার কারণে। সুরভি আট কিন্তু ছেড়ে দেওয়ার পাত্র নয়, আমরা সবাই জানি সুরভি আট তার প্রাণপণের চেষ্টা করে যাচ্ছে। এরকম রেস আমরা একটা সময় মানামির সাথে দেখতাম, এম খানের মানামির সাথে সুরভি আটের। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছি এম খাঁন সাতের সাথে চলছে তুমুল লড়াই সুরভি আটের, গতির লড়াই। সুরভি আট একটু দূরে সরে গেছে, যদিও বামে আর চাপতে পারবে না। এই মুহূর্তে সুরভি আট রয়েছে এম খাঁন সাত লঞ্চের বাম পাশে। তো বাম পাশে রয়েছে একদম বাম পাশে রয়েছে নদীর পার, তো পার ঘেঁষেই চলছে দুটি লঞ্চ এই মুহূর্তে। তো ডেঞ্জার জোনে রয়েছে সুরভি আট আমি বলা চলে, কারণ সুরভি আট যে জায়গাটা রয়েছে মাঝখানে একটা মাছের মাছ ধরার নৌকা রয়েছে। যারাই দেখছেন অবশ্যই কমেন্ট করবেন কেমন উপভোগ করছেন আপনারা এত রাতে সুরভি আট এবং এম খাঁন সাত। তো আমি প্রথমে ভেবেছিলাম যে শুধু ভিডিও করবো, বাই the way video করতে গিয়ে দেখলাম যে ভিডিওটা এত লম্বা হয়ে যাচ্ছে, কারণ কেউ কাউকে ছেড়ে দিচ্ছে না। এই জন্য ভাবলাম লাইভে আসি, সবার সাথে শেয়ার করি, ভিডিও আপলোড করার চেয়ে লাইভে গিয়ে সবার সাথে একসাথে শেয়ার করি। সুরভি আট কিছুক্ষণ পর পরই আলোক সংকেত দিয়ে সতর্ক করছে, সামনে যদি কোনো বাল্কহেড নৌকা বা ইত্যাদি ইত্যাদি যদি যাই পড়ুক না কেন তাদেরকে আলোক সংকেত দিয়ে সতর্ক করে দিচ্ছে। ওরে বাবু সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া। তো পাগলা ঘোড়ার মতো রেসে ছুটেছে সুরভি আট এবং এম খাঁন সাত। সাত আট মিলেমিশে একাকার সমান তালে চলছে ঢাকার উদ্দেশ্যে। এই মুহূর্তে মিস করছি আমি আমার সঞ্জীব ভাইকে এবং আমার বন্ধু আজাদ, আলভি এবং আরো যারা আছেন রাফিন। আমার মা। এই মুহূর্তে চলছে সুরভি আট এবং এম খাঁন সাত লঞ্চের গতির লড়াই। আমি জানি না কে জয়ী হবে, তবে আমি কাগজে কলমে সুরভি আট গিয়ে থাকবে। বডি কম্বিনেশন এবং ইঞ্জিন কোয়ালিটি that means এবং পুরনো রেকর্ড অনুযায়ী এম খাঁন সাত এই সুরভি আট এগিয়ে থাকবে। এই মুহূর্তে সুরভি আট আরো গতি বাড়িয়েছে এবং এগিয়ে যাচ্ছে। এই মুহূর্তে সুরভি আট এগিয়ে যাচ্ছে। অনেকক্ষণ চলছে এই গতির লড়াই, দেখা যাক কে শেষ হাসি হাসে এবং কে সর্বপ্রথম হিসেবে ঢাকার ঘাট টাচ করে। যদিও সুরভি আট ফতুল্লা ঘাটে ইয়ে করবে, ফতুল্লা ঘাটে দাঁড়াবে। আমরা তো কেউ না, তাই মিস করেন না। আর না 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 ভাই, এটা কেমন কথা বলেন, সবাইকেই ভালো লাগে, সবাইকেই মিস করি। সুরভি আট কিছুক্ষণ পরপরই আলো আলো দিয়ে সাবধান করে দিচ্ছে, সরে যাও আমি আসছি। তবে এখন সে আগের মতো রেস এখন অনুভব করা দেখা যায় না। তবে রেস আসলে কখনোই ভালো কিছু নয়। শরীরটা খুবই খারাপ, হঠাৎ করে শরীরটা খারাপ হয়ে গেল।
ভাইয়া আমি রুমে রয়েছি, রুমটা অন্ধকার, আমি রুমের জানলা দিয়ে ভিডিও করতেছি, একদম খালি গায়ে আছি, এই জন্য আমাকে দেখাচ্ছি না, ঠিক আছে। এই যে সুরভি আট আবারও লাইট মারতেছে, কতক্ষণ পর পরই লাইট দিয়ে সংকেত দিচ্ছে যে সরে যাও, আমাদের রেস চলতেছে, তোমরা আমাদের কোর্সের মধ্যে আসো না, তোমরা সরে যাও। এখন আবার এখন আবার এই মুহূর্তে এই মুহূর্তের অবস্থা এম খান সাত এগিয়ে যাচ্ছে। এই মুহূর্তে সর্বশেষ অবস্থা এম খান সাত এগিয়ে যাচ্ছে, সুরভি আট পিছিয়ে যাচ্ছে। চলছে টম এন্ড জেরি খেলা সুরভি আট এবং এম খান সাত, সাত এবং আটে টম এন্ড জেরি খেলা চলছে। কিছুক্ষণ কেউ এগিয়ে থাকছে এম খান, কিছুক্ষণ এগিয়ে থাকছে সুরভি আট। তো এই মুহূর্তে এম খান এগিয়ে যাচ্ছে, সুরভি আট পিছিয়ে যাচ্ছে। এম খান জিতবে, রকি আরিয়ান ইসলাম রকি বলতেছে এম খান জিতবে। না ভাই, এম খান জিতবে এটা বলা মুশকিল, কারণ সুরভি আটের অতীতের রেকর্ড যারা জানেন তারা এম খানকে না সুরভি আটকে এগিয়ে রাখবেন, আমি জানি। আমি মনে করি সুরভি আট এখন হয়তো বয়সের ভারে নুয়ে পড়েছে, কিন্তু সুরভি আট কিন্তু ছেড়ে দেওয়ার পাত্র নয়। সুরভি আট কিন্তু যথেষ্ট গতিসম্পন্ন নৌযান। সুরভি আট সম্পর্কে যারা জানেন তারা অবশ্যই ভালো বলতে পারবেন। তবে এই মুহূর্তে সুরভি আট এবং এম খান সাত পাশাপাশি হয়ে যাচ্ছে, পাশাপাশি এবং কাছাকাছি চলে আসতেছে, এবং স্পষ্ট দেখতে পাচ্ছেন জমে উঠেছে সুরভি আট এবং এম খান সাতের গতির লড়াই। সুরভি আটও কিন্তু চেষ্টা করে যাচ্ছে, খারাপ না, ভালোই চালাচ্ছে। সামনের পানির থ্রাশ দেখলে বুঝতে পারবেন, পানি কাটার দৃশ্যটা দেখলে বুঝতে পারবেন। আমি এই মুহূর্তে সামনের অংশে বসে আছি, এই জন্য পেছনের থ্রাশটা দেখাতে পারতেছি না। যদিও এই মুহূর্তে লিডিংয়ে আছে এম খান, সুরভি আট আরো গতি বাড়িয়েছে মনে হচ্ছে। ও মাই গড, সর্বশেষ কবে এরকম সুরভি আটের গতি দেখেছি আমার মনে পড়তেছে না। এম খানের সাথে, মানামির সাথে একবার এরকম গতির লড়াই দেখেছিলাম সুরভি আটের। তো এই মুহূর্তে লিডিংয়ে রয়েছে এম খান সাত, সুরভি আট কিছুটা পিছিয়ে। তবে সুরভি আট চাইলেই যে কোনো সময় এগিয়ে যেতে পারে, এই ক্যাপাবিলিটি সুরভি আটের রয়েছে, এটা আমি বিশ্বাস করি। আমি এম খানকে পিছিয়ে রাখবো না, জাহাজ জাহাজে ধ্বংস হওয়ার সম্ভাবনা। খায়রুল ইসলাম, না ধ্বংস হওয়ার সম্ভাবনা না, যেহেতু এখনো যথেষ্ট নিরাপদ দূরত্ব রয়েছে দুটি লঞ্চের মধ্যে। আমি জানি রেস কখনোই ভালো কিছু বয়ে আনে না, তবে দুটি জাহাজই যথেষ্ট নিরাপদ দূরত্বে দুটি জাহাজই পরিচালনা করছে এবং দুটি জাহাজই এবং দক্ষ মাস্টার সুকানি রয়েছে, দক্ষ ড্রাইভার রয়েছে।
দুটি জাহাজই বরিশাল রুটের, যদিও এম খান এসেছে সবার শেষে, আর সুরভি আট যেই যে সময় বরিশাল রুট কাঁপিয়েছে তখন এম খানের এম খানের অস্তিত্ব ছিল না, কিন্তু নবাগত এম খান ভালোই টেক্কা দিয়েছে সুরভি আটকে। সুরভি আট মিসাইল ঝড় তুলেছে। সরফরাজ আহমেদ সাগর, সাগর ভাই thank you so much এত রাত্রে জয়েন হওয়ার জন্য। কিন্তু দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে সুরভি আট এবং এম খান সাত লঞ্চের লড়াই চলছে, ব্যাপক গতি তুলেছে সুরভি আট। তবে যাদের যারা বলতো যে এম খান সাত স্লো স্টার, এম খান সাত চলে না, তাদের জন্য আবারও বলছি এক বালতি সমবেদনা। ভবিষ্যতে এম খানকে নিয়ে।